আপনি কি সরাসরি প্রস্তুতকারক হতে কারখানার দামে এ গ্রেড জমজম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন? তাহলে এইদিকে আসেন, আজকে আমি আপনাদেরকে জমজমের কিছু জলকানি দেখাবো। আসসালামু আলাইকুম, R.G. Fashion এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য জমজমের নতুন কিছু ডিজাইন একসাথে নিয়ে আসলাম। সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশনে পণ্য দিয়ে থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া যারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে পণ্য নিতে চান, চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সবগুলো ড্রেস খুলে দেখানোর চেষ্টা করবো। সবাই সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে পিঙ্ক এবং ব্লু কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি ডিজাইন দেখাবো। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্ট, দেখেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন। ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। এটা জমজমের এ গ্রেড। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এর ব্যাক পার্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই সুন্দর। এটা হলো ব্যাক পার্ট, নিচে অবশ্যই হাতার কাপড় দেওয়া আছে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথে আপনি পেয়ে যাবেন এক কালার আড়াই গজ প্রিন্টের কাপড়, অবশ্যই কালার ম্যাচিং করা, আড়াই গজ ফুল আছে, সবার হবে ফ্রি সাইজ। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই সুন্দর। ওড়নার সাইজ লম্বায় পাঁচ হাত হবে, চওড়ায় পঁয়তাল্লিশ ইঞ্চি হবে, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন এর সাথে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, বি কালার মধ্যে পিঙ্ক কালার। এই ডিজাইনটা অনেকদিন ধরে চলতেছে, খুবই হিট। এর মধ্যে কালার পাবেন আপনারা চার পাঁচটা। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা এর ব্যাক পার্ট, নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই কাপড়গুলো অবশ্যই জমজম এ গ্রেড, যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথেও আপনি পেয়ে যাবেন আড়াই গজ এক কালার প্যান্টের কাপড়, কালার ম্যাচিং করা এবং পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। ওড়নাটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন খুবই সুন্দর। ওনার চার দুই পাশ দিয়ে এরকম পাইপিং করা আছে, দেখেন অসম্ভব সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। অসম্ভব সুন্দর একটি ওড়না, আশি আশি কাউন্টের সুতার ওড়না। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনের মধ্যে কালার পাবেন আপনার তিন চারটা কালার হবে আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, বর্তমান সময় খুবই হিট। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট। এটা হলো ব্লু কালার, অসম্ভব সুন্দর একটি ডিজাইন এবং কালারটা খুবই হিট। অনলাইন অফলাইন সব জায়গায় খুব হিট। ঈদের আগে আমাদের এটাই লাস্ট কালেকশন, আর আসবে না। দেখেন যারা নেবেন সাথে সাথে তাড়াতাড়ি নিয়ে নেবেন, অসম্ভব সুন্দর। এর সাথে আপনি পেয়ে যাবেন আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। ওড়নাটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন খুবই সুন্দর এবং এগুলো অবশ্যই রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট নেবেন। দেখেন খুবই সুন্দর এর ওড়নাটা দেখেন, কাছ থেকে যদি দেখেন, দেখেন খুবই সুন্দর। সাইডের প্ল্যানটা দেখেন খুবই অসম্ভব সুন্দর। এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা বর্তমান ঈদের মধ্যে আমরা কয়েক লাখ বিক্রি করছি হিসাব না। দেখেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন। ফুলগুলো দেখেন যেমন বাগানে ফুটে আছে, খুবই সুন্দর জীবন্ত। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর মধ্যে কালার আমাদের কাছে বর্তমানে বারোটা কালার হয়, আমাদের কাছে এখন আটটা কালার অ্যাভেলেবেল আছে। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এটা হলো ব্লু কালার, এটা পেস্ট কালার, সরি এটা পেস্ট কালার। এর হলো ব্যাক পার্ট, নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথে পেয়ে যাবেন এক কালার আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, যারা নিবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর একটি ওড়না। এর পরে দেখাচ্ছি ব্লু কালার, এটা ব্লু কালার। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। ব্লু কালারটা অসম্ভব সুন্দর এবং খুবই হিট, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর এবং কালারগুলো দেখেন খুবই জুস কালার। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর। এর সাথে পেয়ে যাবেন এক কালার আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা ওড়না। ওড়নাটাতে যদি আপনাদেরকে দেখাই, প্রতিটা ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ওড়নার সাইজ বড় এবং আশি আশি কাপড়ের ওড়না খুবই ভালো মানের, এই গ্রেডের জমজম। যারা নিবেন সাথে সাথে স্ক্রিন। বান্টি বাজারের কাপড় যারা নেন তারা জানেন বান্টি বাজারের কাপড় কিরকম। তাছাড়া আমাদের থেকে যারা নেন তারা তো অবশ্যই জানেন আমাদের কাপড় কিরকম, খুবই ভালো। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন দেখাবো মেরুন কালার। দেখেন কালারটা দেখেন কত সুন্দর আসছে। যারা নিবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। তাছাড়া আমাদের পেজে এগুলোর পিক দেওয়া আছে, পিক দেখেও আপনি চয়েস করতে পারেন। দেখেন খুবই সুন্দর। যারা নিবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথেও পেয়ে যাবেন আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। এবং কাপড়গুলো অবশ্যই ফ্রি সাইজ সবার হবে এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আবারও বলতেছি, এই এটা হলো প্যান্টের কাপড়, কালার ম্যাচিং করা হান্ড্রেড পার্সেন্ট। এবং এর ওড়নাটা যদি দেখায়, ওড়নাটা খুবই ভালো মানের কাপড় দিয়ে করা হয়েছে, আশি আশি। দেখেন অসম্ভব সুন্দর। যারা নিবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এখন দেখাবো অ্যাশ কালার। প্রতিটি কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যাশ কালারটা দেখেন, ওয়াও, দেখেন খুবই সুন্দর। যারা নিবেন অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে। এই ডিজাইনটাই বর্তমান খুবই হিট, অনলাইন অফলাইন সব জায়গায় খুবই ভালো চলতেছে মাশাআল্লাহ। এই ডিজাইনটাই আমরা তাই বেশি করি। এই এটা আপনাদের ডিমান্ড এটার মধ্যে এটার প্যান্টের কাপড় এক কালার আড়াই গজ। আর এটা হলো এর ওড়নাটা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটি ওড়না। ওনার সাইজ লম্বা পাকা পাঁচ হাত হবে, একটু কম হবে না ইনশাআল্লাহ। দেখেন ওড়নাটা অসম্ভব সুন্দর। যারা নেবেন অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন দেখাবো এই যে এটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট। দেখেন নিচে অবশ্যই সিলভার কাপড় দেওয়া আছে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এর সাথে পেয়ে যাবেন আপনি আড়াই গজ প্যান্টের কাপড় এক কালার এবং কালার ম্যাচিং করা অবশ্যই, এবং পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এর মধ্যে কালার হচ্ছে আটটা, সবগুলো কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হলো হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন যারা নেবেন অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এর সাথেও পেয়ে যাবেন আপনি এক কালার ম্যাচিং করা প্যান্টের কাপড় আড়াই গজ এবং পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই সুন্দর। এটা হলো ওড়নাটা, ওড়নার সাইজ লম্বায় পাঁচ হাত হবে এবং চড়ায় পঁয়তাল্লিশ ইঞ্চি, খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হলো বেগুনি কালার, কালারটা দেখেন খুবই সুন্দর।
এটা হলো ফ্রন্ট পার্ট এবং ফ্রি সাইজ সবার হবে এগুলো। এবং আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে পণ্য দিয়ে থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকি টাকা আপনি পণ্য হাতে পেয়ে দেখে দেন তারপর দিবেন। এটা হলো প্যান্টের কাপড় আড়াই গজ। আর এর ওড়নাটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন খুবই সুন্দর। এটা হলো এর ওড়না, অসম্ভব সুন্দর। ওড়নার সাইজ পাক্কা পাঁচ হাত হবে এবং চড়াই পঁয়তাল্লিশ ইঞ্চি হবে। খুবই ভালো মানের কাপড় দিয়ে করা। ফুলগুলো দেখেন এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আপনি যদি ধরতে পারেন এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখন দেখাবো একটা ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো ফিরোজা কালার, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট দেখেন। এর সাথে পেয়ে যাবেন আপনি আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন অসম্ভব সুন্দর। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ বর্তমান সময় খুবই হিট, অনলাইন অফলাইন সব জায়গায় খুবই ভালো চলতেছে। এটা দেখেন হলুদের মধ্যে খুবই সুন্দর, হলুদের মধ্যে গ্রিনের প্রিন্ট করা অসম্ভব সুন্দর একটি ডিজাইন। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই সিলভার কাপড় দেওয়া আছে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথে পেয়ে যাবেন আপনার আড়াই গজ প্যান্টের কাপড়, কালার ম্যাচিং করা এবং পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। ওড়নাটা পুরো গ্রিন কালারের মধ্যে করা, তাই ম্যাচিংটা খুব সুন্দর হয়েছে। যারা নিয়ে নিয়েছেন জানেন খুবই সুন্দর। এটা হলো এর ওড়না, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এখন আরেকটা ভাইরাল ডিজাইন দেখাবো। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং ব্লু। জানেন আপনারা এটা খুবই সুন্দর এবং খুবই হিট একটা ডিজাইন। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই সিলভার কাপড় দেওয়া আছে। এর সাথেও পেয়ে যাবেন আপনার আড়াই গজ প্যান্টের কাপড়, কালার ম্যাচিং করা এবং পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটি ওড়না। এখন আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, বর্তমান সময়ে খুবই হিট। এটা ফ্লাওয়ার ফুলের ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এটা এটার মধ্যে আমাদের ছয়টা কালার এখন অ্যাভেলেবেল আছে। দেখেন প্রথমে একটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর একটি কালার। এটা হলো ফ্রন্ট পার্ট, দেখেন নিচে খুবই সুন্দর, নিচের ফ্লোয়ার গুলো দেখেন অসম্ভব সুন্দর। এটা হলো ব্যাক পার্ট, নিচে অবশ্যই সিলভার কাপড় দেওয়া আছে। যার যত পিস ইচ্ছে নিতে পারবেন। বর্তমান সব কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো প্যান্টের কাপড়। আর এটা হলো এর ওড়নাটা দেখায় যদিও আপনাদেরকে, অসম্ভব সুন্দর একটি ওড়না। এর মধ্যে আপনি পেয়ে যাবেন ছয়টা কালার, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো একটা, সবগুলো কালার আমি ভিডিওতে খুলে দেখাচ্ছি না কারণ ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। এটা হলো একটি কালার,
হ্যালো,
এটা বেগুনি কালার,
দোকান খুলছেন নি?
এটা আছে রেড কালার, এটা গোলাপি কালার।
দোকান খুললে তো ফোন দিয়ে।
আর এই কালারটা আমি আপনাদেরকে আবার খুলে দেখাচ্ছি। এটা পেস্ট কালার, অসম্ভব সুন্দর একটি কালার। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই সিলভার কাপড় দেওয়া আছে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এর সাথেও পেয়ে যাবেন আপনার আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। আমাদের কাছে আরো অনেক কালার, অনেক ডিজাইন স্টকে আছে। যারা নেবেন ইনবক্সের মাধ্যমে দেখে নেবেন বা ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।